যারা ভগবানকে বিশ্বাস করো, যারা ভগবানকে ভালোবাসো, একটাই কথা বলবো যে মা শীতলা যে কত কষ্ট পেয়েছে, এইসব শীতলার গান না শুনলে বোঝা যায় না। মা শীতলাও কিন্তু অনেক কষ্ট করেছিল। আমরা একটু কষ্ট হলেই বলি, মা গো আমাদের ক্ষমা করে দাও, পাপ থেকে মুক্ত করো, আমরা অধৈর্য হয়ে পড়ি। কিন্তু মা শীতলা যে কত কষ্ট করেছে, বিরাট যে রাজা তার কাছে পুজো দেবে বলে কী না করেছে। দেখো মাকে আবার চাবুকের বাড়িও মেরেছে, সেটা দেখে আমার খুব কষ্ট লাগছিল। তাহলে ভগবানও এরকম কষ্ট করেছিল, মা শীতলা মাও কষ্ট করেছিল, তাহলে আমরা তো কে, আমরা কষ্ট করবো না কেন? কিন্তু আমরা অধৈর্য পড়ি, কষ্ট দুঃখ সহ্য করতে পারি না। আর দেখো মা কত কষ্ট করেছে। মা যদি কষ্ট করে, সন্তানরাও কষ্ট করে থাকুক না, কিন্তু ধৈর্য কুলায় না। ওটাই বলতে চাই, পুরো ভিডিওটা দেখো, দেখবে কত কষ্ট লাগবে মাকে দেখলে। ভগবান ছাড়া আমাদের কে আছে? তিনিই তো সব রক্ষা করে বলো। আমি ভগবান ছাড়া কিচ্ছু চিনি না। শুধু বলি, প্রভু তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো।
ভ্রমণ করব।
মা গো, আমাদেরকে আশীর্বাদ করো মা।
বেশ, আমি তোমাদের আশীর্বাদ করছি। বাঞ্ছা যেন পূর্ণ হয়।
জানি না, আমি জানি না।
কোথায় গেছিলি?